নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর আজকে আমি চলে এসেছি ভুট্টার ক্ষেতে। হ্যাঁ, উত্তর দিনাজপুর জেলার হচ্ছে সব থেকে যেটা চাষ হয় সেটা হচ্ছে ভুট্টা। আর অন্যতম ফসলগুলির মধ্যে একটি হলো এই ভুট্টা। তবে বিঘার পর বিঘা জমিতে বহু কৃষক এই ভুট্টা চাষ করে চলছেন বহু বছর ধরে এই জেলাতে। তবে ভুট্টা চাষ করতে গিয়ে কিছু কিছু জিনিস ভুলের কারণে মারাত্মক রকম সমস্যায় পড়েছেন এই মুহূর্তে বহু কৃষক। তার মধ্যে একটি হলো যে ভুট্টা খেতে ভুল পদ্ধতিতে কীটনাশক প্রয়োগ করা। হ্যাঁ, যদি সামান্য ভুলভাবে আপনি যদি ভুট্টা খেতে হচ্ছে কীটনাশক প্রয়োগ করেন, তবেই কিন্তু পরবর্তীতে বিভিন্ন রকম সমস্যায় পড়বেন। তো এই রকমই একটি সমস্যার কথা আজকে আমরা তুলে ধরবো। আজকে জেলার একজন কৃষক জিতেন বর্মন, তিনি তার জমিতে কি কি সমস্যা হচ্ছে, ভুট্টা চাষ করতে গিয়ে কি কি সমস্যায় পড়েছেন, সেই ব্যাপারে আমাদেরকে বিস্তারিতভাবে জানাবেন। শুনুন তার কথা।
নমস্কার। আজকে কৃষকের সমস্যা নিয়ে এই বর্তমানের কথায় আপনাদের সামনে আমি দাঁড়িয়ে একটা সমস্যা, কৃষকের বিরাট একটা সমস্যা দাঁড়াইছে। সেই কৃষকের সমস্যার জন্য আজকে আমি এই বর্তমান কথায় আজকে আপনাদেরকে একটা সংবাদ জানাচ্ছি। যেরকম এই জন্য এই সংবাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কৃষক যেন কোনোদিন আর ভুল না করে। এই ভুল যারা করবেন, এই ভুলের মাধ্যমে এই আপনাদের এই বেহাল আপনাদেরকে হতে হবে। সমস্যাটা হচ্ছে এরকম, সমস্যাটা হচ্ছে এই যে ভুট্টা ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভুট্টা ক্ষেত, এটা কিসের জন্য আপনাদেরকে হয়েছে? আমি নিজেই কৃষক, আমি নিজেই কৃষক। আমি করছিলাম কি, দোকানদারের কাছ থেকে বিষের ট্যাঙ্কি নিয়ে আসছিলাম। আমি জানি না যে ওই ট্যাঙ্কিতে ঝাড় জঙ্গল মারানো বিষ স্প্রে করছিল অন্য লোকে। ওর মধ্যে বিষ স্প্রে যখনই আমি করি, তারপরে ওই ট্যাঙ্কির মধ্যে আমি জানি না যে ঘাস মারা বিষ স্প্রে করছে, ওটা কিন্তু আমাকে পরিষ্কার করে নিতে হচ্ছিল, পরিষ্কার করে নিতে হইতো, কিন্তু আমি সেটাকে পরিষ্কার করি নাই। না করাতে আজকে দেখেন ওই ট্যাঙ্কির মধ্যে আমি বীজ দিই পোকা মারা, এবং ওই ট্যাঙ্কির মধ্যে যখন পোকা মারা বীজ দিই, বীজ দেওয়ার পরেই তারপরে বীজ আমি এই ভুট্টা খেতে আমি স্প্রে করেছিলাম। স্প্রে করা থেকে আজকে আপনারা দেখতে পাচ্ছেন অন্য অন্য ভুট্টা ক্ষেত পুরা মতো করে একদম ঊর্ধ্বমুখী হয়ে মানে বাড়তেছে, কিন্তু আজকে এই ভুট্টা ক্ষেত নাজাল হয়ে পড়ে গেছে। কিন্তু আপনার প্রত্যেকটা কৃষককে আমি অনুরোধ করছি, কোনোদিন যদি আপনারা ট্যাঙ্কি থেকে এই সারের দোকান থেকে ট্যাঙ্কি নিয়ে আসেন, ওই ট্যাঙ্কি সাবান দিয়ে, সারাপ দিয়ে পরিষ্কার করে নিয়ে, একদম ভালো জলে দুইবার তিনবার করে পরিষ্কার করে নিয়ে তারপরে আপনার ন্যায্য বীজ দিয়ে আপনি স্প্রে করবেন। আশা করি প্রত্যেকটা কৃষকেই এই সফলতা হবেন এবং এই জিনিসটাতে ভুগবেন না। কেননা ভুট্টা খেতে প্রচণ্ড হারে টাকা পয়সা লাগে, সার লাগে, তাতে এরকম যদি ক্ষয়ক্ষতি আপনাদের হয়ে যায়, আপনি নাজাল হয়ে পড়বেন, নাজাল হয়ে পড়বেন এবং প্রত্যেকটা লোকেই উন্নতি করতে পারবেন না। আপনারাও কেঁদে কেঁদে মরবেন, আমার মতো আপনারাও একদম শেষ হয়ে যাবেন। কিন্তু আমি অনুরোধ করছি, কোনোদিন ট্যাঙ্কি যদি নিয়ে আসেন দোকান থেকে, পরিষ্কার না করলে কোনোদিন বিষ স্প্রে করবেন না। এটাই আমার কাছে অনুরোধ রইল।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।